দর্শক আসসালামু আলাইকুম। আজকে সিচুয়েশনশিপ নিয়ে কথা বলবো। সিচুয়েশনশিপ কি জিনিস? এটা কি প্রেম নাকি অন্য কিছু? আপনার জীবনে কি এমন কেউ আছে যার সাথে আপনি সরাসরি মেসেজ চালাচালি হয় আপনার, কিন্তু তাকে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বলতে পারেন না? আপনারা একসাথে ঘুরতে যান, হাত ধরেন, একে অপরের যত্ন নেন, কিন্তু যখন কেউ জিজ্ঞাসা করে যে তোমাদের মধ্যে আসলে কি চলছে, তখন আপনারা উত্তর দেন যে আসলে আমরা হচ্ছে জাস্ট ফ্রেন্ডস, কিন্তু আর কিছু বলতে পারেন না, অথবা it's complicated. যদি এই সিচুয়েশন আপনার পরিচিত মনে হয় তবে স্বাগতম সিচুয়েশনশিপের এই জগতে। আজকের ভিডিওতে আমরা এই অদ্ভুত সম্পর্কের গোলকধাঁধা থেকে বের হওয়ার রাস্তা খুঁজব। একটু ভাবুন তো, গত এক মাসে আপনি কি এমন কোনো সম্পর্কে জড়িয়েছেন যেখানে অধিকার তো নেই কিন্তু অভিমান ঠিকই আছে? উত্তরটা নিজের কাছে রাখুন আর পরের উদাহরণটা একটু শুনুন। মনে করেন আমরা একটা একটা উদাহরণ দিই। ধরেন আমি কাল্পনিক দুটো নাম বলছি। ধরুন রিয়া এবং আবির, এরা প্রতিদিন রাতে দুই ঘন্টা ফোনে কথা বলে। গুড মর্নিং থেকে শুরু করে রাতে কি খেলে সব আপডেট একে অপরকে দেয়। আবির রিয়াকে কেয়ার করে, রিয়াও আবিরের জন্য ফিল করে। কিন্তু যখনই রিয়া জিজ্ঞাসা করে আমাদের এই সম্পর্কের নাম কি, আবির তখন বলে নাম দিয়ে কি হবে, আমরা তো ভালোই আছি তাই না, ফ্লোতে চলতে দাও না। এখন এই ফ্লোতে চলতে দাও না এই কথাটাই হচ্ছে যে একটা মানে বিপজ্জনক অবস্থা। এই কথাটা কি খুব পরিচিত লাগছে যে ফ্লোতে চলতে দাও, এটা কেন বিপজ্জনক? এইটি হচ্ছে যে সিচুয়েশনশিপের সবচেয়ে বড় ফাঁদ। কেন জানেন? কারণ ফ্লোতে চলতে চলতে আপনি কখন ডুবে যাবেন আপনি টেরই পাবেন না। পরের উদাহরণটা হচ্ছে আরো মারাত্মক। ধরেন আপনারা উইকেন্ডে বা ছুটির দিনে দেখা করেন, মুভি দেখেন, কফি খান, একে অপরের কাঁধে মাথাও রাখেন। মনে হয় ইস আমরা পারফেক্ট কাপল। কিন্তু উইকেন্ড যখন শেষ হয়, যখন রবিবার আসে, তখনই চিত্র পাল্টে যায়। সে কাজে ব্যস্ত হয়ে পড়ে, মেসেজে রিপ্লাই দিতে পাঁচ ঘন্টা দেরি করে, আর আপনি ভাবতে থাকেন আমি কি বেশি আশা করছি। এখানে সমস্যাটা হলো আপনি কাপল হিসেবে সব সুযোগ সুবিধা ভোগ করছেন, কিন্তু কমিটমেন্ট বা দায়িত্ব নেবার বেলায় আপনারা নেই। অর্থাৎ প্রেমিকের মতো আচরণ কিন্তু বন্ধুর মতো স্বাধীনতা। ভিডিওর এই পর্যায়ে এসে যদি আপনার মনে একটু খচখচ করে বা কোনো নির্দিষ্ট মানুষের চেহারা মনে পড়ে, তবে আপনি সম্ভবত সিচুয়েশনশিপের মাঝখানেই দাঁড়িয়ে আছেন। কিন্তু এখান থেকে তাহলে বের হওয়ার উপায় কি, বা এটা বোঝার উপায় কি? সিচুয়েশনশিপে থাকার সবচেয়ে বড় সমস্যা হলো যে অনিশ্চয়তা। আপনি আসলে জানেন না আগামী তিন মাস পর এই মানুষটা আপনার জীবনে থাকবে কিনা। ধরুন আপনার কাজিনের বিয়ে তিন মাস পরে, আপনি কি তাকে এখনই বলতে পারবেন যে বিয়েতে তুমি আমার সাথে যাবে? সম্ভবত পারবেন না, কারণ আপনি জানেন না তখন আপনাদের স্ট্যাটাসটা, সম্পর্কের স্ট্যাটাসটা কীরকম থাকবে। এই যে ভবিষ্যৎ নিয়ে কথা বলতে ভয় পাওয়া, এটাই হচ্ছে যে সিচুয়েশনশিপের একটা রেড ফ্ল্যাগ। অনেকে ভাবে যে নাম দিয়ে সম্পর্ক নষ্ট করার কি দরকার, কিন্তু সত্যিটা হলো যে নাম বা লেভেল দেওয়া মানেই সম্পর্ক নষ্ট করা নয়, বরং একে অপরের প্রতি দায়িত্বটা স্বীকার করা। সিচুয়েশনশিপ আপনাকে একটা ঝুলে থাকা অবস্থার মধ্যে রাখে আসলে। না আপনি মুভ অন করতে পারবেন, না আপনি তার উপর পূর্ণ অধিকার খাটাতে পারবেন। এই জায়গায় হচ্ছে সবচেয়ে বড় একটা একটা লুপ হোল। তাহলে এখন উপায় কি? ভিডিওটি বন্ধ করার আগে শেষ কথাটা একটু শুনে যান, যেটা হয়তো আপনাকে সাহায্য করবে সিদ্ধান্ত নিতে। যদি আপনি এমন কোনো সম্পর্কে থাকেন যেখানে আপনার মানসিক শান্তি নষ্ট হচ্ছে, যেখানে আপনি সবসময় ভাবেন আমি কি তার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ, তবে এখনই কথা বলার সময়। সরাসরি জিজ্ঞাসা করুন। হ্যাঁ, উত্তরটা শুনতে হয়তো বা ভয় লাগবে, হয়তো সে চলে যাবে, কিন্তু বিশ্বাস করুন, যে মানুষটা আপনার সময়ের মূল্য দেয় না তার জন্য অপেক্ষা করার চেয়ে আসলে একা থাকাটা অনেক বেশি সম্মানের। সিচুয়েশনশিপ এনজয় করা খারাপ কিছু নয় যদি দুজনেই সেটা চায়, কিন্তু যদি একজন কমিটমেন্ট চায় আর অন্যজন শুধু সময় কাটাতে চায়, তবে সেখানেই থামতে হবে আসলে। নাহলে অনেক বেশি কমপ্লিকেটেড অবস্থার সৃষ্টি হবে। নিজের ভালো থাকাটা আসলে সবার আগে। সো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নিজের সিদ্ধান্ত নিজে নিন আর নিজের হৃদয়ের যত্ন নিন। ধন্যবাদ।